কচুরিপানার ভেতর থেকে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। একটা বড় মাছ বড়শিতে আটকেছে, কিন্তু একা ওঠানো যাচ্ছে না, তাই আরেকজন লোক পানিতে নেমে মাছটাকে ধরতে সাহায্য করছে। লোকজন পানিতে নেমে আস্তে আস্তে মাছটাকে কাছে আনার চেষ্টা করছে, আর বড়শির মালিক উপর থেকে বড়শির শিকল ধরে আছে। পানিতে থাকা লোকটা সুতা ধরে আছে যাতে মাছটাকে সহজে ওঠানো যায়। সবাই মিলে মাছটাকে ডাঙায় তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। অবশেষে অনেক চেষ্টার পর মাছটাকে উপরে তুলতে পারল। তারপর সবাই ওয়াও, কি বিশাল একটা রুই মাছ! দেখতেই পাচ্ছেন, এক লোক অনেক চেষ্টা করে মাছটাকে কচুরিপানার ভেতর থেকে ধরে ডাঙায় আনল। মাছটা এতই বড় যে তাকে একা সামলানো কঠিন ছিল, তাই আরেকজন লোক তাকে সাহায্য করতে এলো। দুজনে মিলে অনেক কসরত করে মাছটাকে ডাঙায় তুলল। মাছের মালিক তো আনন্দে আত্মহারা। এত বড় মাছ ধরা পড়লে কার না ভালো লাগে? দেখুন, সে মাছটাকে হাতে ধরে কি খুশি। সত্যিই একটা অসাধারণ দৃশ্য। অনেক বড় একটা মাছ ধরা পড়েছে।